রাস্তা বন্ধ করতে এসে এলাকাবাসীর ক্ষোভের মুখে রেলওয়ে দপ্তর, চরম উত্তেজনা। গ্রাম্য একটি রাস্তা বন্ধ করতে এসে এলাকাবাসীর ক্ষোভের মুখে রেলওয়ে দপ্তর কর্তৃপক্ষ এবং রেলওয়ে পুলিশ। ঘটনাটি ঘটেছে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেছুড়ি মাই গ্রাম পঞ্চায়েতের বালুয়াছড়ির রেল রাস্তায়। বালুয়াছড়ির রেল রাস্তার সঙ্গে রয়েছে গ্রামবাসীদের চলাচলের একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন কৃষ্ণ সংঘ এবং বালুয়াছড়ি এলাকার শত শত মানুষ এবং শত শত কৃষক চলাফেরা করে, স্কুলে যায়, হাতে এবং মাঠে যায় এবং কৃষকরা ও চলাফেরা করে গ্রাম্য এই রাস্তাটি ধরে রেল রাস্তার উপর দিয়ে। হঠাৎ করে সোমবার দিন দুপুরবেলা রেলওয়ে দপ্তরের senior section engineer Prabir Das railway police এবং বিশ্রামগঞ্জ পিডব্লিউ অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার কৌশিক দেব সহ ঘটনাস্থলে ছুটে আসে এবং রেলওয়ে দপ্তর মোটা মোটা পিলার বসিয়ে গ্রাম্য রাস্তাটি বন্ধ করার চেষ্টা করে। তাদের অভিযোগ, এভাবে রেল রাস্তার উপর দিয়ে চলাফেরা করা নিরাপদ নয়, এটা নিরাপদহীন ক্রসিং। জনজীবন রক্ষার স্বার্থে গ্রাম্য এই মেঠো পথটিকে পিলার বসিয়ে বন্ধ করে দেওয়া হবে, যাতে করে লোকজন রেল রাস্তার উপর দিয়ে এইভাবে বাইক, গাড়ি এবং ছোট ছোট যানবাহন নিয়ে না যায়, কারণ যে কোনো সময় বিপদ হতে পারে। রেলওয়ে পুলিশ এবং অফিসারদের দেখতে পেয়ে গোটা গ্রামের মানুষ ঘটনাস্থলে ছুটে আসে এবং রেলওয়ে দপ্তরকে বাধা দেয়, যাতে করে পিলার বসিয়ে রাস্তাটি বন্ধ করে দেওয়া না হয়, কারণ রাস্তাটি দিয়ে প্রতিদিন গ্রামের মানুষ চলাফেরা করে। গ্রামের মানুষের বিকল্প আর কোনো রাস্তা নেই। দীর্ঘক্ষণ যাবৎ রেলওয়ে পুলিশ এবং রেলওয়ে দপ্তরের সঙ্গে চলে গ্রামবাসীদের তর্ক বিতর্ক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গ্রামের প্রধান প্রদীপ দেবনাথ এবং বিশ্রামগঞ্জ থানার পুলিশ। প্রধান এসে রেলওয়ে দপ্তরের সঙ্গে কথা বলে এক সপ্তাহ সময় চেয়েছেন। এক সপ্তাহের মধ্যে গ্রামের মানুষ প্রধান সহ জেলাশাসকের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধানের চেষ্টা করবেন। গ্রামের মানুষের বাধা পেয়ে এবং প্রধানের আপত্তিতে গ্রামের মানুষের অসুবিধার কথা বুঝতে পেরে রেলওয়ে দপ্তর পিছিয়ে আসে এবং জানিয়ে দেয় এক সপ্তাহ পরে তারা সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবে। এই ঘটনায় হঠাৎ করে সোমবার দিন দুপুরবেলা উত্তেজনা ছড়ায় বালুয়াছড়ি এলাকায়।
রেল ব্রিজের রেল ডিপার্টমেন্টটা চাইছে যে এখানে একটা ক্রসিং রুট আছে, এখান দিয়ে প্রায় প্রতিনিয়ত এই 200-400 লোকের আসা যাওয়া আছে, বাইক, বাইসাইকেল, হেঁটে এবং গাড়িও এখানে চলাফেরা করে। এখানে কৃষকরা ধান এবং সবজি নিয়ে প্রতিনিয়তই আসা যাওয়া করছে। রেল ডিপার্টমেন্ট চাইছে রুটটাকে ব্লক করে দিতে, কিন্তু পাবলিকের ডিমান্ড হচ্ছে রুট যদি ব্লক করা হয় তাহলে তাদের কমিউনিকেশন কী করে হবে, তারা তো শ্বাসরুদ্ধ হয়ে যাবে। তাদের আর কোনো বিকল্প রাস্তা নেই যে তারা কোথাও দিয়ে এখান দিয়ে তারা কৃষির জন্য মাঠে যায় এবং বাজার হাট এবং বহিরাগত কোথাও যেতে গেলে এই রাস্তাই তাদের একমাত্র অবলম্বন। তো রেল ডিপার্টমেন্ট চাইছে এটা ব্লক করে দিতে, পাবলিক চাইছে না এটা ব্লক করলে হবে না। তার জন্য এখানে একটু আলোচনা চলছে রেল ডিপার্টমেন্টের সাথে।
সমস্যা সৃষ্টি হয়েছে।
তো আমাদের পক্ষ থেকেও আমরা দেখি আগামী দিন ডিএম এর সাথে সাক্ষাৎ করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.